আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস, ভিটামিন এবং প্রোটিনযুক্ত ঘাস। প্রায় 22 থেকে 25%-এর মতো প্রোটিন কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে। দর্শক, এই ঘাসটি মূলত এজন্যই হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়, যদিও অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি আপনার উচ্চতায় লম্বা হয় কম। অন্যান্য ঘাস যেখানে 12 ফিট বা 15 ফিট উচ্চতা লম্বা হয়, সেখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটি মাত্র 5 থেকে 6 ফিটের মতো উচ্চতায় লম্বা হয়। সেদিক দিয়ে কিন্তু লম্বা অনেক কম হয়, কিন্তু আপনার অন্যান্য ঘাস এক একটি ঝাড়ে 20 থেকে 30টি বা কোনো কোনো ঝাড়ে 40টি ঘাস সর্বোচ্চ হয়ে থাকে। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার সর্বোচ্চ 200টির মতো চারা হয়ে যায়। প্রথমবার লাগালেই 50 থেকে 60টি বা 40 থেকে 50টি হয়ে যায়। পর্যায়ক্রমে যত বেশি কাটা হয় তত বেশি চারা কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসের নিচ থেকে উঠে থাকে। তো দর্শক, শুধু লম্বা কম হলেই যে প্রোডাকশন কম হয় বিষয়টা আসলে এমন নয়। লম্বা কম হয় সেখানে প্রোডাকশন কম ঠিক আছে, কিন্তু নিচ থেকে অনেক বেশি যে চারা হয় স্মার্ট নেপিয়ার ঘাসে, সেখানে যে ঘাস বেশি হয় সেটাও কিন্তু আপনাদের হিসেব করতে হবে। তো দর্শক, সব দিক বিচার বিবেচনা করে ভিটামিন এবং প্রোটিন যুক্ত ঘাস, বেশি প্রোটিনযুক্ত ঘাস, সেই হিসেবেও আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন।